৫.৫ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সাথে এটা কি ধরনের চাঁদাবাজি? এদের সাথে চাঁদাবাজি করা হচ্ছে এবং রাষ্ট্র কর্তৃক এটা স্বীকৃত চাঁদাবাজি, যেটা সাধারণ মানুষ মনে হয় কেউ জানেন না। বাংলাদেশের সব থেকে ইম্পর্টেন্ট একটা সেক্টর, 97% হাই স্কুল, কলেজ এবং মাদ্রাসা, প্রায় 30 থেকে 40 হাজার হবে। এখানে যে শিক্ষক কর্মচারী আছে এনাদের সাথে রাষ্ট্র চাঁদাবাজি করতেছে। গতকালকে মনে হয় দেখেছেন আপনারা যে মাননীয় শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন আহমেদ স্যার বলেছেন যে ৬,০০০ কোটি টাকা চুরি হয়ে গেছে বা লোপাট হয়ে গেছে, দুর্বল ব্যাংকে রেখেছে। তো আমার প্রশ্ন যে, এবং এই টাকাটার ইতিহাস যদি আপনারা জানেন তাহলে কেউ মানে আটকে উঠবেন আর কি, যে প্রথমে বলা হয়েছিল 6%, যদি 6% কাটবে এদের বেতন থেকে। আচ্ছা, যে 6% কাটা হতো এই টাকা শিক্ষকরা দেখতে পারবে না তার কত টাকা হয়েছে, তার কত টাকা কাটা হয়েছে, এটা শিক্ষকরা জানতে পারবে না। আচ্ছা, 6% কাটার পরে বলল যে আপনাদের এই 6% কাটলে সুবিধা দেওয়া হবে আপনার মূল বেসিকের 100 মাসের চাকরির শেষে। তো এরপরে আবার কিছুদিন পরে একটা প্রজ্ঞাপন জারি করলো যে 10% কেটে একই সুবিধা দেওয়া হবে, মানে 6% কাটলে যে সুবিধা, 10% কাটলেও সে একই সুবিধা দেওয়া হবে। আচ্ছা, তারপরে কি করছে, টাকাটা ৬,০০০ কোটি টাকা মেরে মেরে দিয়েছে, মানে দুর্বল ব্যাংকে নিয়ে এসে চলে গেছে। এবং এখানে একটা রাজনৈতিক লোককে বসানো হয়েছিল। পৃথিবীর কোনো ইতিহাসে যে কারো টাকা যদি কাটে তার নামের অ্যাকাউন্টে যায় না, অথচ অন্যজন একটা রাজনৈতিক সরকার, মানে সরকার তাকে বসাই দিচ্ছে 9 থেকে 10 বছর ধরে যে সে টাকাটা নিয়ে গেছে, আর এইটা সরকার হচ্ছে তামাশা দেখতেছে, শিক্ষকদের কোনো কিন্তু কিছু করতেছে না। এটা কোন ধরনের প্রহসন? অবিলম্বে এইভাবে টাকা কাটাটা বন্ধ করুন। আর একটা কথা তো বলি নাই আপনাদের, এই টাকাটা পাইতে 8 থেকে 10 বছর লাগে। যেমন সাপোজ ধরুন যে আমার 30 লাখ টাকা আমি প্রভিডেন্ট ফান্ড থেকে পাইলাম, মানে প্রভিডেন্ট ফান্ড এটা তো ফান্ড না, কোনো নামে থাকে না, মানে একটা হিসাব করে আমার 30 লাখ টাকা হলো, এটা 8 বছর পরে দেবে। তো 8 বছর পরে তো আমি তো ওই সময় যদি এখন টাকাটা পাইতাম, আমার এখনই তো প্রতি মাসে আমি 30 লাখ টাকা রেখে দিলে প্রতি মাসে আমার 3 লাখ টাকা সুদ আসতো। তো এইটার আবার চক্রবৃদ্ধি হারে সুদ হলে তো আমার এমনি তখন 8 বছর পরে তো 30 লাখ টাকাই হইতো। তাহলে কত বড় বাটপারি করে আমার সাথে হচ্ছে মানে রাষ্ট্র এইভাবে টাকা কেটে নেয়। আমি সাধারণ জনগণের কাছে বলতেছি যে আমার এই টাকা যেন না কাটা হয়।
শুধু আমার না, দেশের ৫.৫ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্ট থেকে এইভাবে রাষ্ট্র চাঁদাবাজি করে যাচ্ছে। এবং আরেকটা কথা বলতে, আমি যদি টাকাটা না কাটিতে পারবো না, একদম অটোমেটিক্যালি কেটে নেবে। কোনো কিছু আপনি যদি মনে করেন যে হচ্ছে কোনো প্রভিডেন্ট ফান্ড আপনার ইচ্ছা মতো আপনি করতে পারেন, মানে চাইলে কেউ ৫০০ টাকা কাটাইতে পারে এবং সেখানে কিন্তু কোনো পার্সেন্টেজ নাই। আপনারা দেখবেন প্রভিডেন্ট ফান্ডে এরকম নেই যে সে এত পার্সেন্ট কাটতে হবে বা কাটতে হবে না, এরকম না, একটা ২,০০০ ৩,০০০ এরকম। আর আমাদের সাথে রাষ্ট্র কি করছে, বলছে না এখানে পার্সেন্টেজ আপনি 10% করে কাটতে হবে। তাহলে রাষ্ট্র আমাদের সাথে কত রকম মানে কত বড় জুলুমবাজি করতেছে। তো এরকম যদি আপনারা করেন, রাষ্ট্র, আপনি মানে শিক্ষা উপদেষ্টাকে বলতেছি বা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতেছি, এরকম করলে ৫.৫ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক তো জ্বলে উঠবে, কারণ তাদের একটা টাকা পাচ্ছে, সেই টাকা থেকে আপনারা কেটে নিচ্ছেন, আবার হচ্ছে বলতেছেন কি যে ৬,০০০ কোটি টাকা নাই, ৬,০০০ কোটি টাকার হিসাব নাই। তার মানে আমাদের এখন অবসর ভাতা আমাদের যেসব শিক্ষকরা অবসরে যাচ্ছেন তাদেরকে দিবেন না। তাহলে কি জ্বলে উঠবে না? এখন যদি আমরা জ্বলে উঠি তখন বলবেন যে গুজব লীগ বা অমক লীগ, শিক্ষক লীগ। তখন কি এই মানে আওয়ামী লীগের মতো যে জামাত বিএনপির তকমা লাগাবেন? অবিলম্বে এই অবসর ও কল্যাণ ট্রাস্টটা বন্ধ করুন। শিক্ষকরা তো নিজেরাই করতে পারবে, তারা কি বিমা করতে পারবে না? তারা কি ব্যাংকে রাখতে পারবে না? তারা কি প্রভিডেন্ট ফান্ডে রাখতে পারবে না? তারা নিজেরাই পারে। আপনারা আমাদের টাকা দিয়ে বলবেন যে আমরা অবসর কল্যাণ ট্রাস্ট দিলাম, আবার দেবেন ৮ বছর ১০ বছর পরে। এটা পৃথিবীর কোন জায়গায় লেখা আছে বলেন? কোথায় লেখা আছে? আবার বাড়ি ভাড়া দেওয়ার সময় একটা লিমিটেশন করে দেবেন ১,০০০ টাকা। ৫৭টি মন্ত্রণালয়ের মধ্যে কোথাও কাউকে হচ্ছে বাড়ি ভাড়া ১,০০০ টাকা দেন না। আর এদিকে ডাস্টবিন, এই ৯৭% শিক্ষক কর্মচারী, ৯৭% হাই স্কুল কলেজ, ৩০-৪০ হাজার প্রতিষ্ঠান, এটা কি ডাস্টবিন না আবর্জনা না ময়লা? এদেরকে ১,০০০ টাকা বাড়ি ভাড়া দেন বলেন?